সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একেবারে সহজভাবে ইলিশের একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটি আজকে আমি দুপুরবেলা রান্না করেছিলাম বাসায়, খেতে অসম্ভব মজার হয়েছিল। তাই ভাবলাম আমি আমার দর্শকদের সাথে একটু ইলিশের এই সহজ রেসিপিটা শেয়ার করি। রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, একেবারে মুখে লেগে থাকার মতো একটি ইলিশের রেসিপি। আর কথা বাড়াচ্ছি না, এবার চলে যাচ্ছি রান্নায়। আমি ইলিশ মাছকে ভালো করে কেটে ওয়াশ করে নিয়েছি। এখানে রান্না করার জন্য আমি 6 টুকরো ইলিশ মাছ নিয়েছি। প্রথমে ইলিশ মাছগুলোকে একটু ম্যাগনেট করে নিতে হবে। ইলিশ মাছ ম্যাগনেটের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এখানে আদা রসুনের পেস্টটা খুবই অল্প ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এখন হাত দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে এই মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে ইলিশ মাছটা মাখানো হয়ে গেলে মাছটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আমি এখানে মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটাকে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজ কুচিটাকে একেবারে লালচে করে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এই তো পেঁয়াজের যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে বেরেস্তাতে, তখন একটি চাকনির সাহায্যে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে পেঁয়াজটা আরেকটু বেশি কালচা হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তেল থেকে একটি চাকনির সাহায্যে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি এবং ওই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এখন আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, 1 চা চামচ উঁচু ভর্তি করে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি। ঝালের জন্য ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে। এখন আমি মশলাগুলোকে তেলে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় কিন্তু আমি অবশ্যই পানি ব্যবহার করেছি। মশলা কষানোর সময় পানি ব্যবহার না করলে মশলাটা পুড়ে যেতে পারে। এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ভেসে না আসছে। মশলার উপরে যখন তেলটা ভেসে আসবে সে পর্যায়ে এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। এই তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার মশলার উপর দিকে কিন্তু তেল ভেসে উঠেছে।
আজকের রান্নায় কিন্তু কোনোভাবেই আদা রসুনের পেস্ট ব্যবহার করা যাবে না, সাথে জিরে ও ধনিয়ার ফাঁকি ব্যবহার করা যাবে না। শুধুমাত্র এইভাবেই পেঁয়াজ দিয়ে রান্নাটা শেষ করতে হবে, তাহলে আজকের রান্নার প্রপার টেস্টটা পাওয়া যাবে। আমরা এক একজনে এক একভাবে ইলিশ মাছ রান্না করে থাকি। আসলে এক একভাবে ইলিশ মাছ রান্না করার এক এক টেস্ট। যেমন আমরা সরিষা দিয়ে যেটা রান্না করি সেটা এক টেস্ট, অথবা দই দিয়ে যেটা রান্না করি বা ইলিশের যে দো পেঁয়াজা করি, এক একভাবে রান্না করলে এক এক মজা। কিন্তু এইভাবেও রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। এই রান্নাটার ঝোল দিয়েই অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে। এই রান্নার ঝোল থেকেই খুব সুন্দর একটি ইলিশ মাছের স্মেল আসবে। এই তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখছেন, আমি এখানে একটু ভালো করে ইলিশ মাছগুলোকে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছগুলোকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। ইলিশের এই রেসিপিটি রান্না করতে করতে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলে নিচ্ছি। আমার আজকের ইলিশের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইলিশ মাছগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছের ঝোলের জন্য এখানে দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণে পানি। আমি আজকের রান্নায় ইলিশ মাছের ঝোলটা একটু বাড়িয়ে রাখবো, কারণ ইলিশ মাছের ঝোল খেতেও খুব ভালো লাগে। এই তো এখন ঢাকা দিয়ে 6-7 মিনিটের মতো আমি ইলিশ মাছটাকে রান্না করে নেব। আর এইদিকে আমি ইলিশের একটি মশলা তৈরি করে নিচ্ছি। মশলা বানানোর জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তাটা। বেরেস্তাটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তাটাকে একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি আপনাদের ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে ইলিশের ঝোলের কী অবস্থা। ইলিশের ঝোলটা যখন এরকম গামাখা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে পেঁয়াজের তৈরি করা পেস্টটা দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। এখন এই মশলার সাথে উপকরণের সাথে আমি ইলিশ মাছটাকে ভালো করে মিশিয়ে নিব। ইলিশ মাছের ঝোলটা যে একটু গ্রেভি টাইপের হবে সেটা কিন্তু এই পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়া দুধের কারণে হবে। এই রান্নাতে কিন্তু ইলিশের ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হবে, আর এই ঝোলটা দিয়ে কিন্তু সাদা ভাত খেতে অসম্ভব মজার হয়েছিল। এখন সবগুলো মাছ আমি একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন আমি চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার ইলিশ। আমি কিন্তু আজকে ইলিশ রান্নায় তেমন কোনো মশলা ব্যবহার করিনি। এই তো 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার ইলিশের লুকটা।
ইলিশ মাছ রান্নাটা দেখতে যত না সুন্দর হয়েছে তার চেয়ে বেশি কিন্তু এটা খেতে মজার হয়েছিল। ইলিশ মাছ বলে কথা, আমরা যেভাবে রান্না করি না কেন খেতে খুবই মজার ও সুস্বাদু হয়। এইভাবে রান্না করি বা পাতলা ঝোল করে রান্না করি, যেভাবেই না রান্না করি, রান্না হয়ে গেলে ঠিক শেষ মুহূর্তে আমি এখানে 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ইলিশের লুকটি আমি আপনাদের খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছিল আমার এই ডিম ইলিশ রান্নাটি। ইলিশ রান্নার পরপর কিন্তু আমার পুরো বাসা ইলিশের সুঘ্রাণে ভরে গিয়েছিল। রান্নাটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। এখন একটি সার্ভিং ডিশে আমি ইলিশ মাছগুলোকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছিল আজকে আমার এই রান্নাটি। আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একবার হলেও বাসায় এই ইলিশ মাছের রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন খুবই মজার হবে এবং পরিবারের সকলে খুবই পছন্দ করবে। আমার আজকের ইলিশের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ইলিশের বেশি মজা হচ্ছে এই যে ইলিশের ঝোলটা, ইলিশের ঝোলটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। এখন আপনাদের খুব কাছ থেকে ইলিশের লোভনীয় লুকটি দেখিয়ে দিচ্ছি। এখন এখানে শুধু সাদা ভাত দিয়ে ইলিশ মাছ খাবো। এই ইলিশের ঝোল দিয়ে সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছিল। এখন হচ্ছে খাবার পালা, তাই আর কথা বাড়াচ্ছি না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।